একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এসব ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল আর পুলিশ কেউ থাকবে না, টিকবে না। আপনারা কোনো news তো সরান না, একমাত্র যমুনা।
পরিস্থিতি যেভাবে একের পর এক পেচকি লাগতেছে, এমনটা আমি খুব আশ্চর্য হব না যে আমাদের কয়েকজন মন্ত্রীকে প্রধানমন্ত্রী বহিষ্কার করছেন অথবা পদত্যাগ করতে বাধ্য করছেন। আস্তে আস্তে কিন্তু পেচকি লাগতেছে। অলরেডি এই যে ওনাদেরকে পদত্যাগ করানো বা দায়িত্ব থেকে সরাই দেওয়া নিয়ে ব্যারিস্টার সুমন কথা বলছেন, আজিজুর রহমান নামক আরেকজন এমপি কথা বলছেন, এমনকি বাংলাদেশের অনেক মানুষ এই ঘটনাটাকে নিয়ে যারা ফেসবুকে স্ট্যাটাস মিস্ট্যাটাস দিয়া বা ছাত্রলীগকে হালকা ঝাঁপাইয়া দিয়া এই ঘটনাগুলোতে আজকের দিন পর্যন্ত নিয়ে আসছেন, পরিস্থিতি কিন্তু একটু ঘোলাটে আকার ধারণ করছে। আজকে সারা বাংলাদেশে নতুন যে কর্মসূচি ঘোষণা দিয়েছে, এই শিক্ষার্থীদের ঘোষণা দেওয়া কর্মসূচি যদি বাস্তবায়িত হয় তাহলে আজকে বাংলাদেশের রাজপথগুলা পুরোটাই শিক্ষার্থীদের দখলে থাকবে। গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গা শিক্ষার্থী বা আম জনতার দখলে থাকবে। এর মাঝখানে একটু টেনশন তো আছে, গতকালকেই জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, তো তাদের নেতাকর্মীরা এখন কি করবে এটাও একটা চিন্তা ভাবনা। কেউ কেউ বলছেন যে আন্দোলনগুলোর মধ্যে তারা মিশে যাবে। আসুন এবার ঘটনা কি। গতকালকেও সারা বাংলাদেশের বেশ কিছু জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া, গণগ্রেফতার দেখেছি, চ্যাংদোলা কইরা ৭১-এর মতন ছাত্রছাত্রীদেরকে তুলে নিয়ে যাচ্ছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ। তো প্রতিদিন কিন্তু এই বিক্ষোভটা ক্রিয়েট হচ্ছে। গতকালকের এই দৃশ্য দেখে পাশাপাশি শিক্ষকরা নামছিল রাজপথে, তারপর চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীরা সকলে নামছিল। এইগুলোর পরে এবার নতুন কর্মসূচি ঘোষণা করছে। আপনারা জানেন যে অলরেডি ৬ জন সমন্বয়ক তারা মুক্তি পাইছে, তবে মুক্তি পাওয়ার পরে তাদেরকে নিয়ে নতুন এক খেলা শুরু হয়েছে। পরের ভিডিওতে বলছি, আগে তাদের এই আপডেটটা দেওয়া যায়। quota সংস্কার আন্দোলনে অংশ নিয়ে সারা বাংলাদেশ থেকে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গু এবং গ্রেফতার হওয়া সকলের স্মরণে আজকে দেশব্যাপী প্রার্থনা, কবর জিয়ারত যারা শহীদ হয়েছেন এবং ছাত্র জনতা, প্যাচটা এখানে লাগছে, ছাত্র প্লাস জনতা, এই দুইটা একসাথে হয়ে একটা গণ মিছিল কর্মসূচি আয়োজনের ঘোষণা করেছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো তাদের বক্তব্যটা কি? গতকালকে সংবাদ মাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এই মুহূর্তে এই আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের তিনি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানানো হয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে এই কাদেরকে নিয়ে এক শ্রেণীর মানুষ পোস্ট করছেন যে সে শিবিরের সদস্য। এখন দেখেন আপনারা মাঝে মাঝে গাছে তুলে ফেলেন। এখন দেখেন সে যদি শিবিরের সদস্য হয়, আজকে তার কমান্ডে সারা বাংলাদেশের ছাত্ররা হাঁটতেছে, তো ছাত্রলীগের জন্য এটা কি লজ্জার নাকি সম্মানের? আউলা জলাদের ট্যাগ দিয়ে দিচ্ছ তোমরা না বুঝা মিয়া। যদি সে শিবির হয় সেটা আলাদা ইস্যু থাকতে পারে তার ব্যক্তি জায়গা থেকে, আমি জানি না। বাট এই যে গতকালকে থেকে আমি দেখছি যে তার নিয়ে এসে শিবিরের এক্স ট্যাক্স এই সেই, তো তার মানে এখন আব্দুল কাদেরই মোটামুটি একটা সমন্বয়কদের মধ্যে প্রধান দায়িত্ব পালন করছে। তো এক ছেলের আঙ্গুলের ইশারা লারে বাংলাদেশ। আচ্ছা, তো সে কি বলছে? আপনার গণহত্যা এবং গণগ্রেফতারের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের ৯ দফা দাবি, ৯ দফা দাবির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে সরি বলতে হবে। এটা নয়তো প্রধানমন্ত্রী বইলাই দিলেন, তিনি পরিবারের প্রধান, বলতে পারেন যে মানে পরিস্থিতি হয়েছে। কিন্তু চারজন মন্ত্রী, বহুত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকেও কিন্তু পদত্যাগ এবং বহিষ্কারের বিচারের গ্রেফতারের আওতায় আনার জন্য একটা কিন্তু আর্টিকেল আছে ছাত্রদের এই ৯ দফার মধ্যে। এইটা কিন্তু আসলে কঠিন হয়ে যাবে। বাট তারা বলছে এই দাবি আদায়ের লক্ষ্যে আজকে শুক্রবার সারা দেশে মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারত, মন্দির, গির্জা সকল প্রার্থনালয়ে প্রার্থনার আয়োজন এবং জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণ মিছিল অনুষ্ঠিত হবে। আর এই কারণেই সম্ভবত আমরা দেখছি আজকে হঠাৎ করে আবারও সেনাবাহিনীর উপস্থিতি বাড়ছে, বিজিবির উপস্থিতি বাড়ছে, কারণ এই আন্দোলনটার সাথে সম্ভবত হেফাজতও কানেক্টেড হইতে যাচ্ছে। আবার শুনলাম কওমি শিক্ষার্থীরাও নামছে, তাহলে কিন্তু পরিস্থিতি কোন লেভেলে যাবে আপনি বুঝছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আমাদের প্রাণের জন্মভূমি এক মহা সংকট অতিক্রম করছে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকার দলীয় সন্ত্রাসীরা হামলা পরিচালনা করে শান্তিপ্রিয় ছাত্র জনতাকে রক্তে রাজপথকে রঞ্জিত করেছে। কারো পরিচয় শিক্ষার্থী হলেই তার ফোন চেক করে অত্যাচার চালানো, নির্যাতন চালানোর মতন দুঃসাহস দেখিয়েছে। আমি এটাতে শতভাগ সহমত। একটা স্বাধীন দেশে একজন স্বাধীন নাগরিকের ফোন পুলিশ চাইলো, ছিনাই নিল, নিয়ে এটারে চেক করতেছে, how dare. অবশ্য এটাই ঘটতেছে, ডেয়ার ডোয়ার কয়ে লাভ নাই। বাংলাদেশে আমাদের কালচারই আমরা এমনভাবে বানাইছি, রাজনৈতিক সরকারগুলো নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সবসময় আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অতীতে জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, পুলিশকে একটা এক্সট্রা লাইসেন্স দিয়ে রাখে, যার কারণে পুলিশ অলওয়েজ একটা ভাবে থাকে যে হ্যাঁ আমরা আছি মানে সরকার আছে, এরকম একটা ফিলিংস কিন্তু অনেক সদস্যদের মুখ দিয়ে চলেও আসছিল।
ছাত্ররা বলছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আজ ছাত্র হওয়াই যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে। কারণ গভীর রাতে ঠকঠক ছাত্র আছে কিনা, এটা কিন্তু ঘটছে, যার কারণে ছাত্ররা বিগড়াইছে। তারপর বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের স্কুল কলেজের শিক্ষকদেরকে লাঞ্ছিত করতেও ছাড়ছে না। শিক্ষার্থী এবং আন্দোলনের সমর্থনকারী ছাত্র জনতা কাউকে পেলেই গ্রেফতার এবং এর মাধ্যমে নির্যাতন চালানো হচ্ছে। পরবর্তীতে বাছাই করে পাড়া মহল্লায় রেড দিয়ে গণগ্রেপ্তারের নামে গ্রেপ্তার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারা। গুম করার হুমকি দিয়ে আদায় করছে মোটা অঙ্কের টাকা। এখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের 6 জন সমন্বয়ক সহ অসংখ্য ছাত্র জনতাকে যে গ্রেপ্তার করা হয়েছে, আর 6 সমন্বয়ককে ডিবি কার্যালয় থেকে ছেড়ে দিলেও আপনার ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, সমন্বয়ক আরিফ সোহেল সহ অসংখ্য ছাত্র জনতা এখনো কারাগার এবং রিমান্ডে আছে। জুলুম নির্যাতনে নিষ্পেষিত ছাত্র জনতা মুক্তির প্রহর গুনছে। অসংখ্য ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে চিরতরে পঙ্গু হয়ে যাওয়ার আশঙ্কা নিয়ে। অনেক ছাত্র, সাধারণ মানুষ চোখ, কান, হাত, পা কিংবা শরীরের অন্য অঙ্গ হারিয়ে চিরতরে পঙ্গু হয়ে গেছে। বিবৃতিতে বলা হয়েছে, আজ ছাত্র সমাজ ঘরে শান্তিতে ঘুমাতে পারছে না, প্রতি মুহূর্ত কাটাচ্ছে গ্রেফতার এবং গুম হওয়ার আতঙ্কে। শহীদ এবং গুম হয়ে যাওয়া মানুষদের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বাংলার আকাশ বাতাস। আর বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসনের বিভাগের শ্রদ্ধেয় শিক্ষিকা শেহরিন আমিন মোনামি নুসরাত জাহান চৌধুরীর গায়েও হাত তুলেছে পুলিশের কিছু কর্মকর্তা। এই ঘৃণ্য হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তারা বলছে যে আপনারা জানেন আমরা আমাদের কোনো ব্যক্তির স্বার্থের জন্য আন্দোলন করছি না, আমাদের আন্দোলন আপনার ও আপনার সন্তানের মুক্তির জন্য। কি অপরাধ ছিল আমাদের? সাংবিধানিক অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ? কি অপরাধে শত শত ভাইদেরকে হত্যা করা হলো? আমরা এর জবাব জানি না, কিন্তু এর জবাব এবং বিচার না দিয়ে আমরা আমাদের আন্দোলনকে কোনোভাবেই থামাবো না। এখন আজকের আন্দোলনটাতে প্যাচ কোথায় লাগবে জানেন? আমি আমার আগের ভিডিওতে বলছিলাম সরকার তাদের মতন বোঝে, সেখানে অনেক ফাঁকনা ফাঁকনা লোকও আছে, বয়স হয়েছে, আমরা শুনছি বয়স হইলে মাথা কাজ করে না, ইয়াং জেনারেশনটা কানেক্টেড না কইরা এই যে হুট করে জামাত সে কালকে নিষিদ্ধ করছে। এখন আজকে ছাত্ররা ডাকে দিছে জনগণ সহ আসেন। এখন জামাতের তারা যদি আজকের এই আন্দোলনে ঢুকে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? এতদিন বলা হয়েছে যে পুরা ঘটনা জামাত করছে, ফাইন মাইনা নিলাম জামাত করছে। তো আজকে যে ছাত্ররা ডাক দিছে জনতা মাঠে নামেন, আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? হুট করে একটা সিদ্ধান্ত, ফুট করে একটা কাজ, মানে হয় কি যে অনেক সময় মাথা আউলায় যায়। আমার কাছে এরকমই মনে হচ্ছে। অনেক বিজ্ঞ যারা এই কাজ করছেন, কিন্তু মাঝে মাঝে আসলে বাপের থেকে ছেলেরও মাঝে মাঝে বেশি বোঝে, বাবারা সবসময় বেশি বোঝে, বিষয়টা তা না। দেখা যাক আজকে কি ঘটে বাংলাদেশে। অস্থিতিশীল একটা অবস্থান তৈরি হবে। চরমোনাই আবার ওদিক দিয়ে ডাক দিছে, হেফাজত রেডি। ভালো থাকুন।